আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Holi Survey BD survey centre থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা আবাসিক, অনাবাসিক ব্যবস্থাপনায় আমিনশিপ কোর্স, অটোক্যাড এবং টোটাল স্টেশনের কোর্সসমূহ করে থাকি। আমাদের আমিনশিপ কোর্সে খতিয়ান থেকে অংশ বের করা, নকশা থেকে সীমানা নির্ধারণ, দলিল এবং ইসলামিক ফারায়েজ সহ আরও অনেক কিছু আমাদের কোর্সে রয়েছে। এছাড়াও আমাদের অটোক্যাড কোর্সে রয়েছে পেজ সেটআপ, আমরা কিভাবে অটোক্যাড ডাউনলোড এবং ইনস্টল করব, পেন্টাগ্রাফ, স্কেচ ম্যাপ তৈরি করা এবং ফুল ম্যাপ কিভাবে আমরা সেট আপ করব গুগল আর্থের সাথে, যা আমরা অটোক্যাডের মাধ্যমে শিখিয়ে থাকি। এছাড়াও আমাদের রয়েছে টোটাল স্টেশনের কোর্স। আমরা টোটাল স্টেশনের মাধ্যমে topography survey, layout plan survey, area calculation, plot dividation এবং মৌজা ম্যাপ থেকে টোটাল স্টেশনের মাধ্যমে কিভাবে সীমানা নির্ধারণ করা হয় ও কন্ট্যুর সার্ভে এবং ভলিউম সার্ভে সহ ইত্যাদি কাজগুলা আমরা শিখিয়ে থাকি। আমাদের এই কোর্স হলো সম্পূর্ণ প্রাইভেটভাবে এবং আবাসিক, অনাবাসিক উভয় ব্যবস্থাপনায় আমরা করে থাকি। তাই আজই স্ক্রিনে দেয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং ভর্তির বিষয় বিস্তারিত জানতে পারেন।